এই তো কাকা আছে গঙ্গার বোয়াল পেয়েছে, বোয়াল আর পুঁটি আছে তো, সরপুঁটি, কিন্তু
পুঁটিতে খুব কাটা,
হ্যাঁ,
সব তো একদম পেট ভর্তি একদম।
প্রচুর পেট ভর্তি ডিম। এই পুঁটি কটা কত নেবেন?
দিয়ে
এই
কত কত এই সরপুঁটি ডিম আলাদা কাকা সব।
এই এই যে ডিম, এই না, এই তিনটা ডিম নাই।
এটা এটা পেটে এমন হয়েছে যা জাপানি পাটার পুঁটির মতো হয়ে গেছে, জাপানি
আর তিনটে দেন, ওই তিনটে কত নেবেন? ওই তিনটে দেন
নেন
পুঁটি।
কত?
ওই তিনটা কত নেবে?
ওই সবই বলো, মানে জাপানি পুঁটির মতো দেখতে হয়ে গেছে, জাপানি পুঁটির মতো চওড়া হয়ে গেছে।
না, ভালোই।
যাক ভালো গঙ্গার।
না না, ওই যে ওই তিনটে যেটা ডিম নেই, ওই তিনটে কত নেবেন?
এই যে
এই তিনটে নেন,
কত কত কত
ষাটটে দিয়ে
সব কটা বলো দাম দাম। আচ্ছা তিনটে ষাট টাকা। আর
একশো টাকা একটি,
চার টাকা বেশি হয়ে গেল।
আর আর ওইটা বোয়ালটা, ওই বাচ্চা বোয়ালটা, আর এই কটা দিয়ে এই এগুলো মরে গেছে মাছ।
এই কটা দিয়ে দেন
এই তো এই ওই যে হলো, উনি তো নেবে না ডিমেলা, ডিমেলা নেবে না।
তিনটে দেন, পঞ্চাশ টাকা দিয়ে দেন, চলেন।
না, ষাটটে দেন।
বলেছি যখন নেন, দেন একটা প্যাকেট দেন।
আর আর ওটা বলো বলো।
এই কটা এটা
হ্যাঁ ওই তিনটে, এই মরা এই মাছ খায় না।
ষাট,
ওই ওই তিনটে কত?
এই নেন, এটার মধ্যে
ওই তিনটে কত? এই ডিমালা মাছ এত বলো।
ভরেন,
কপাসে এটা বোয়াল তিনশো সাড়ে তিনশো ওজন গঙ্গার।
দিয়ে দিলাম পঞ্চাশ টাকা। তিন মাস কাটতে হবে এখন গিয়ে বসে বসে।
বলো কাকা।
একশো দশটা দেন।
ওই দেখা, আর ওইটা বলে এই তিনটে ষাট টাকা, আর ওটা একশো দশ টাকা।
নেন, নিয়ে তো নিলাম, যা আছে কপালে।
সত্তর টাকা, সত্তর টাকা, আটচল্লিশ টাকা।
তোমার দাম বেশি বললো
কোনটা সত্তর টাকা চল্লিশ টাকা ওইটা বলো বলো বলো।
এই যে এই যে চল্লিশ আর সত্তর, একশো দশ হয়।
ওই মাছ দুটো তো ডিমেলা মাছ তাই না?
এটা একশো টাকা দিয়ে দেন আপনি।
আশি টাকা নাও,
না তাহলে আবার কম খরচ
তো, কথাটা খারাপ বলেনি কিন্তু,
কম হয়েছে।
আমার আমার কম খরচ।
এই আশি, ওই তো ডিমালা দেখো, ডিমালা।
হ্যাঁ দিয়ে দাও, কি আছে,
দিয়ে দাও।
প্যাকেট কই প্যাকেট দিয়ে
লাভ তো আমার কাছে করেই নিলা।
এক সময় লাভ করতে হয়, এক সময় একটু।
দাও। না না কাকাকে থাকলে আমি মাছ নেই কাকার কাছ থেকে। ঠিক আছে দিয়ে দাও।
একটা প্যাকেট দেন ক্যারি, এক কেজি।
ক্যারি।